এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
রফিকুল ইসলাম রাসেল লোক হিসাবে কেমন?
অনেক অনেক ভালো লোক। ওনার আগে ছাত্র নেতা ছিল, এখন ওনার খুব ভালো লোক। ওনা আমার বড় ভাইয়ের মতো সম্মান করে।
আচ্ছা, আরেকটি বিষয় হলো কোনটা, যেহেতু আপনি বলছেন অনেক ভালো, তো তিনি যদি আপনার নমিশন পায় ঢাকা ৭-এর, তাহলে আপনাদের কোনো চাওয়া পাওয়া আছে এই এলাকার জন্য?
চাওয়া পাওয়া আছে, এলাকা আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ভালো উন্নতি হয় তো এটাই আমরা চাওয়া পাওয়া, আর কিছু না, বাস এইটাই। জি জি।
আপনাদের কোনো রোড গার্ড বড় বা খেলার মাঠ বা এরকম কোনো চিন্তা বা ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে কোনো মানে নিয়ম কারণ বা কোনো কিছু যদি আপনাদের চাওয়া আছে?
না, আমাদের তেমন চাওয়া নেই। আমরা যে এখানে বাইরের মানুষ, আমরা যদি ভালোভাবে থাকতে পারি এটাই হলো বড় কথা, আমাদের আর কিছু দরকার নেই। আইন
আচ্ছা, রফিকুল ইসলাম রাসেল ভাইয়ের সাথে কথা বললে কেমন মনে হয়?
খুব ভালো মনে হয়, ভাইয়ের মতো মনে হয়, খুব সহজ সরল মানুষ।
অহংকার আছে?
না না না, এই ধরনের নাই, কখনো আমরা পাইনি। এখানে দীর্ঘদিন ধরে আমরা আছি।
আচ্ছা, তাকে কি ডাকলে পাওয়া যায় নাকি অ্যাভয়েড করে?
অবশ্যই অবশ্যই, জি অবশ্যই পাওয়া যায়।
মানে তাকে কি সুখে দুঃখে কাছে পান রফিকুল ইসলাম রাসেলকে?
কাছে পাই, সবসময় কাছে পাই।
সে যেগুলো করছে মোটামুটি ভালো করছে, কিন্তু বিভিন্ন রাজনৈতিক কারণে সে ঠিক মতন কাজ সম্পূর্ণ করতে পারেনি। যদি সে সম্পূর্ণ করতে পারতো তাহলে হয়তো আরও অনেক কিছু করতে পারতো এলাকাবাসীর জন্য।
আরেকটি বিষয় বললেন যে করতে পারেনি, কিন্তু তিনি যদি আপনার জনগণ তাকে এমপি হিসাবে দেখতে চায়, আপনারা এই ব্যাপারে কি মতামত?
জি, আমরাও চাই সে এমপি হিসাবে আসুক, এলাকার জনগণের উন্নতি করুক, এলাকার সন্ত্রাস চাঁদা নির্মূল করুক। আমরা চাই সে একজন ত্যাগী নেতা, সে অনেক ত্যাগ স্বীকার করছে, এটা আমরাও চাই সে এমপি হিসাবে আসুক, এমপি ইলেকশন করে জিতুক, আমরা তাকে চাই ইনশাল্লাহ। সে এমপি ইলেকশনে পাশ করবে ইনশাল্লাহ।
আচ্ছা, যে কাজগুলি হয়নি আপনার কি মনে হয় যে এমপি হলে এই কাজগুলি করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে, পারবে না কেন? তার ভিতরে একটা স্পৃহা আছে, সে একজন সত্যের প্রতীক, সে কখনো অন্যায়ের সাথে আপোষ করে না, সে সবসময় ন্যায়পরায়ণ হিসাবে চলে। আমরা তাকে কোনো সময় অসৎ পথে চলতে দেখি নাই বা অন্যায়ের সাথে আপোষ করতে দেখি নাই। অবশ্যই সে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এমপি হলে এই এলাকাতে আপনার কি মনে হয় উন্নয়নের কাজ হবে?
হ্যাঁ, হবে না কেন, ইনশাল্লাহ অবশ্যই হবে, হবে না, হবে ইনশাল্লাহ।
আপনাদের মানে এমপির কাছে কোনো চাওয়া পাওয়া আছে, বা এমপি হলে এই কাজটা প্রথম করলে আপনাদের জন্য ভালো হবে বা মানুষের উপকার হবে বা জনগণের উপকার হবে?
হ্যাঁ, চাওয়া পাওয়া তো থাকবেই, চাওয়া পাওয়া তো অবশ্যই আছে। এলাকার চাঁদাবাজি, মাদক দ্রব্য যারা বেচাকেনি করে সেগুলো বন্ধ করা এবং বিভিন্ন সমস্যা যেমন ইলেকট্রিকের সমস্যা, ওয়াসার সমস্যা, রাস্তাঘাটে চলাচলের সমস্যা, নিরাপত্তার সমস্যা, এগুলো যাতে সমাধান হয় আমাদের সেগুলোই প্রত্যাশা আশা থাকবে।
রফিকুল ইসলাম রাসেল ভাই আপনার কাছে কেমন মনে হয়, লোক হিসাবে কেমন, এবং তার সাথে কথা বললে আপনাদের কাছে কেমন লাগে বিষয়?
ওনার কথা বলতে হবে না, উনি একের মানুষ। আমাদের এই যে ঢাকা ৭ আসনের লাগে উনি যোগ্য ব্যক্তি, ওনারা আমরা বলা লাগবো না কিছু। উনি যে বিগত আন্দোলনের হাতে আছে, উনি সবার সাথে খুব ভালো মানুষ, মানে সবার সাথেই মিশে, গরিব ধনী বড় লোক। এই যে আমরা দোকানদারি করি, আমরা জিগা রাসেল ভাই সালাম দেয়, সবারই জিগা। রাসেল ভাইয়ের কথা বলা লাগবো না, এমনি সবাই মুখে মুখে রাসেল ভাই।
রাসেল ভাই যখন সাবেক কাউন্সিলর ছিলেন ৩১ নং ওয়ার্ডের, তার যে কাজ যে করেছিলেন এলাকার উন্নয়নের জন্য, সেটা থেকে আপনারা সন্তুষ্ট?
কাউন্সিলর ছিল, উনি যে কাজ করছে অনেক করছে, তো উনি যদি আরো উপরে যা তা আরো বেশি করবে, এটা তো সবাই জানে। যে উনি যত উপরে যাবে ওনার প্রত্যাশা আরো বাড়বে, আমাদের প্রত্যাশাও বাড়বে।
তার কাজে আপনারা কি সন্তুষ্ট?
হ্যাঁ, অবশ্য ওনাকে এলাকার মানুষ বিশ্রায়, এই রাসেল কোথায়? তারপরে আমরা ওইদিকে আমার মহল্লা আগানাবডরি, বেছামডরি, হ্যাঁ, এইদিকে আপনার নূরবাক্স লাইন, এদিকের মানুষ রাসেলকে খুঁজে। তখন ওরা একটা ভালো লোক চাই। এর আগে যারা যারা ছিল তারা ভালো করে নাই, হ্যাঁ, মানুষের মনে অনেক কষ্ট দিছে। তো এখন রাসেলের কথা সবাই বলে, আর রাসেল প্রত্যেকটি এলাকার মানুষ ইনশাআল্লাহ আমার এরা যা বুঝি, আমি আজকে না, আমি ডিভাইড ইলেকশন করছিলাম, আইয়ুব খানের পতন ঘটাইলাম, অনেক কিছু করছিলাম। তো ঘটনা হচ্ছে কি, আমি ইলেকশনের মারফতে অনেক কিছু বুঝি। ইনশাআল্লাহ রাসেল অনেক ভালো ছেলে, ওরে দরকার, এলাকাবাসী তারে চায়। তো এই হিসাবে আমি বলতাছি, আল্লাহ ভরসা, রাসেল যদি এভাবে আসে ইনশাআল্লাহ এত সুন্দরভাবে গাইড করবে, ওর ভিতর অন্য কোনো খারাপই নাই।
তিনি যদি এমপি হয়, আপনাদের দোয়ায় এলাকার সবাই সাপোর্টে, তার কাছে কোনো চাওয়া পাওয়া আপনাদের কিছু আছে?
চাওয়া পাওয়া এই যে কি চাবে, চাবে রোডঘাট, হ্যাঁ, মানুষের ভালোবাসা, এটাই চাবে, আর কিছু চাবে না। মানুষ ভালো থাকতে পারে, হ্যাঁ, মানুষের লেগে উনি উঠে উইঠা বুইড়া দৌড় দিয়ে আসে, মানুষের দুঃখের মধ্যে মানুষ কষ্ট পাইলে আসে, জিজ্ঞাসা করে, মানুষ যায় তার কাছে, হ্যাঁ, মানুষ নিজের কষ্টর কথা বলে, তো ইনশাআল্লাহ উনি সমাধান করে দেয়। ওনার সমাধানের লেগে আমি মৌলভীবাজার আপনার কাঁচা বাজারে প্রত্যেকটি দোকানদার আমাকে বলছে যে মিয়া রাসেল যদি আসে তো ভালো হবে। হ্যাঁ, তোমরা দোয়া করবা, তারপর রাসেল আমাদের দরকার মৌলভীবাজারে, এই যে কাঁচা বাজারে, মৌলভীবাজারে, মাছ বাজারে, এটা সবাই কথা বলতেছে। তা আমি আল্লাহর কাছে দোয়া করি, আব্বা অনেক ভালো লোক ছিল, ওনার আব্বাও মানুষের ভালোবাসছে আর মানুষের কাজ কাম করছে, মানুষকে ডাকছে। যে সময় ওনার আব্বার কাছে আসছে, ওনার আব্বা কাজ করে দিয়েছেন, মানুষকে উনি ওনার অশান্তি করে নেই। মাগার এই আপনার আমাদের রাসেলকে ইনশাল্লাহ অনেক ভালোবাসি।